হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে অনেকদিন পরে iQOO Z ten টার্বোটা আনবক্সিং করার জন্য। এটা কনফিগারেশন, প্রাইস সবকিছু জানবেন কিন্তু আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। পাশাপাশি যদি আপনারা iQOO Z ten turbo purchase করতে চান, অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two. যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদের সামনে রেখে কিন্তু আমরা কিন্তু একটা বেস্ট অফার, বেস্ট প্রাইস আর বেস্ট গিফট অফার করতেছি ইনশাআল্লাহ iQOO Z ten টার্বোর সাথে। পাশাপাশি যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো কথা বলবো না, চলে শুরু করে যায় আজকে আমাদের iQOO Z ten টার্বোর আনবক্সিং ভিডিওটা। সো ভিউয়ার্স, আমাদের iQOO Z ten turbo দেখেন, এখানে iQOO Z ten turbo লেখা আছে। iQOO Z ten turbo এখন আমরা আনবক্সিং করতে যাচ্ছি। এই যে আমাদের প্যাকেটটা আমরা খুলবো এখন। এই যে আমাদের প্যাকেটটা খোলা হয়ে গেছে। এই যে একটা কার্ড দিয়ে দিচ্ছি, এই যে আরেকটা কার্ড দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমাদের প্যাকেটটা কিন্তু খুলে গেছে। সো অনেক কাস্টমারই বলে ভাই iQOO Z ten টার্বোর ভিডিও কিন্তু আপনারা নিয়ে আসেন না। আমি কিন্তু অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম iQOO Z ten টার্বোর জন্য, কারণ হলো এটার মধ্যে যে কালারটা ইউজ করছে না, রেড কালারটা, অরেঞ্জ কালারটা, আমি নিজেই বুঝি না যে রেড নাকি অরেঞ্জ। মানে সবাই তো বলে ভাই অরেঞ্জ, বলে আমাকে একটু আগুন আগুন একটু লুক দেয়। আপনি দেখেন iQOO Z ten টার্বোর ফার্স্ট লুকটা আপনি দেখতে পারেন, এটা কালারটা অসাধারণ জোস একটা কালার, আগুন কালার যেটাকে বলা হয়। কিন্তু লাভা আছে না, লাভা, আগুনের লাভা বাইরে দিতেছে মনে হয় পিছনের ব্যাক পার্ট থেকে, নিচের থেকে। কিন্তু এটা মানে ডিসপ্লে বলেন বা পিছনের ব্যাক পার্টটা বলেন, দুটোটাই কিন্তু অসাধারণ সুন্দর করছে। আমরা মোবাইলের কথা একটু পরে বলবো, ফার্স্টে দেখবো বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। সো আমরা যদি প্রোডাক্টের ভিতরে বলি, আমরা একটা পেয়েছি, একটা ব্যাক কভার পেয়েছি। নর্মালি কিন্তু এখনকার সব ব্র্যান্ডই কিন্তু ট্রান্সপারেন্ট কভার দিচ্ছে, বাট আপনারা কিন্তু এখন iQOO Z ten turbo purchase করলে একটা সিলিকন কভার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমরা ইউজার গাইড পেয়েছি, পাশাপাশি কিন্তু আমরা একটা টাইপ সি একটা কেবল পেয়েছি, পাশাপাশি আমরা একটা সিম ইজেক্টর পিন পেয়ে যাচ্ছি, দেখতে পারেন আপনারা কিন্তু। পাশাপাশি কিন্তু আমরা একটা নাইনটি ওয়াটের একটা চার্জার পেয়েছি, একটা নব্বই ওয়াটের একটা চার্জার পেয়েছি। এই চার্জারটা কিন্তু আপনারা কিন্তু iQOO Z ten টার্বোটা পারচেস করলে কিন্তু আপনারা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তো আপনারা যদি মনে করেন যে নব্বই ওয়াটের চার্জার তো দিয়েছে ভাই, তো এটার সাথে কিন্তু ব্যাটারি করে দিয়েছে। সো ব্যাটারি কিন্তু সবচেয়ে বেশি এক্সাইটেড জিনিস, যেটা বর্তমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি, যদি বলি মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে সবচেয়ে বেশি ব্যাটারি কিন্তু iQOO Z ten টার্বোর মধ্যেই ইউজ করা আছে আমার জানা মতো। সো এখন কিন্তু আমরা আমাদের মোবাইলটা সেট আপ করবো, এটা কনফিগারেশনটা কিন্তু আপনারা জানাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমাদের কিন্তু iQOO Z ten টার্বোটা কিন্তু বর্তমানে আনবক্সিং হয়ে গেছে, পাশাপাশি কিন্তু আমরা সেট আপ করে ফেলছি। আপনি দেখতে পারেন ডিসপ্লে কিন্তু এটা হলো ফুললি, কিন্তু আপনারা ফুললি ফ্ল্যাট ডিসপ্লে পাচ্ছেন, পাঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আর সবচেয়ে বড় কথা হলো এই প্রাইসের মধ্যে কিন্তু আমরা ওয়ান ফর্টি ফোর হার্টসের কিন্তু রিফ্রেশের পাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি এই ডিভাইসের মধ্যে। সবচেয়ে বড় কথা হলো এত হ্যান্ডি একটা ডিভাইস, অনেক মানে লো ওয়েট মনে হচ্ছে, এত ব্যাটারি থাকার পরেও কিন্তু একটা যে হাই একটা ওয়েট হয় সেটাও কিন্তু মনে হচ্ছে না। পাশাপাশি six point seven two inch কিন্তু এর মধ্যে ডিসপ্লে ইউজ করা আছে। যদি ব্যাটারি কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা সাত হাজার ছয়শো বিশ এমএএইচ সাত হাজার ছয়শো বিশ এমএএইচ এর কিন্তু লার্জ ব্যাটারি পেয়েছি কিন্তু আমরা এই ডিভাইসের মধ্যে। আর সাথে কিন্তু নাইনটি ওয়াটের কিন্তু চার্জার পেয়েছি। কথা বলি যদি আমরা এটা প্রসেসর নিয়ে, তো আমরা কিন্তু এটার মধ্যে কিন্তু ডায়মেনসিটি আট হাজার চারশো কিন্তু প্রসেসর পেয়েছি। আর যদি ক্যামেরা নিয়ে কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা মেইন ক্যামেরার মধ্যে পেয়েছি কিন্তু ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, পাশাপাশি কিন্তু টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার। আমরা কিন্তু ভিডিও যদি কথা বলি, এটার মধ্যে কিন্তু আপনারা four K plus sixty F P S এ কিন্তু আপনারা ভিডিও করতে পারবেন, দেখতে পারেন আপনারা কিন্তু যে এখন কিন্তু ফোর কে কিন্তু সিক্সটি এফপিএস এ কিন্তু ভিডিও চলতেছে। পাশাপাশি কিন্তু এটার মধ্যে আলট্রা স্টেবিলাইজেশন কিন্তু এটার মধ্যে ইউজ করা আছে, দেখতে পারেন আপনারা কিন্তু। এই যে দেখেন একদম মনে হয় যে ডিএসএলআর এর যেমন ছবি তোলে, ডিএসএলআর যেমন ক্যামেরাতে ভিডিও হয়, আপনার কিন্তু সেম ওরকম কিন্তু আপনার কিন্তু এটার মধ্যে কিন্তু ভিডিও করতে পারবেন। যদি কথা বলি সেলফি ক্যামেরা নিয়ে, এটার মধ্যে কিন্তু আমরা পেয়েছি কিন্তু সিক্সটিন মেগাপিক্সেলের কিন্তু সেলফি ক্যামেরা পেয়েছি আমরা কিন্তু ফ্রন্ট সাইডে। পাশাপাশি কিন্তু আপনারা ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা আরো অনেকগুলি মোড পেয়েছেন, যেমন কিন্তু আপনারা স্লো মোশন পেয়েছেন, টাইমলেস পেয়েছেন, লং লেস পেয়েছেন, সুপার মুন পেয়েছেন। কিন্তু যখন আপনারা দেখবেন চাঁদের দিয়ে দেখবেন সুপার মুন দিয়ে, তখন কিন্তু এটার মধ্যে কিন্তু দেখেন টোয়েন্টি এক্স জুম, এই যে টোয়েন্টি এক্স জুম কিন্তু এটা কিন্তু সুপার মুন কিন্তু আমরা কিন্তু ইউজ করা আছে। আমি যদি আপনাকে দেখাইতে পারতাম, যদি আমি বাইরে হইতাম, যে টোয়েন্টি এক্স জুম কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন সুপার মুন মোড দিয়ে। অনেকগুলি নাইট মোড কিন্তু এর মধ্যে দেওয়া আছে, স্ন্যাপশট দেওয়া আছে, ক্যামেরার মধ্যে কিন্তু অনেকগুলি মোড পেয়ে যাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। সবচেয়ে বেশি কথা হলো যাদের একটা মোবাইল অনেক লং টাইম ইউজ করার জন্য দরকার, অনেক কাস্টমার বলে ভাই আমি একদিনে দুইবার তিনবার আমি চার্জ করতে হয় আমাকে মোবাইলটা, তাদের জন্য কিন্তু এই মোবাইলটা কিন্তু অনেক বেশি বেস্ট হবে, because of battery capacity অনেক বেশি। কথা বলি র্যাম রোম নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা টুয়েলভ জিবি র্যাম মানে বারো জিবি র্যাম পাচ্ছি, বারো জিবির লগে বারো জিবি আরো এক্সটেন্ড পাচ্ছেন, চব্বিশ জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। দেখেন এই যে সাত হাজার ছয়শো বিশ এমএএইচ ব্যাটারি। যদি কথা বলি প্রসেসর নিয়ে, ডায়মেনসিটি আট হাজার চারশো কিন্তু টার্বো এটা প্রসেসর ইউজ করা আছে ডিভাইসের মধ্যে। পাশাপাশি ডুয়েল সিম ইউজ করার অপশন রয়েছে, আপনারা ডুয়েল সিম ইউজ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো এই ডিভাইসটা কিন্তু বর্তমান বাংলাদেশে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়েছেন। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। যদি পারচেস করতে চান অবশ্যই এটার প্রাইস রাখবো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে মাত্র ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আর এই ডিভাইসটা পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন আমাদের শপের। আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যদি আপনার চান এই প্রোডাক্টটা বাসায় বসে পারচেস করতে, সেটাও কিন্তু সম্ভব। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি।
আপনার মনের পছন্দ জায়গায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।